ভারতের বুকের ভেতর এখন ধিকি ধিকি আগুন জ্বলছে। তিস্তা নদী ঘিরে বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত আর চীনের দৃপ্ত উপস্থিতিতে ভারতের স্বপ্ন আজ ছারখার।
ভারতের সাথে উত্তেজনার মধ্যেই সীমান্ত এলাকায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান। দেশটির বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, শত্রুপক্ষের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত দেশটির সেনারা। এমন বার্তা দিতেই চালানো হয়েছে মহড়া। ট্যাঙ্ক কামান ব্যবহারে নিজেদের দক্ষতা দেখান সামরিক বাহিনীর সদস্যরা। পূর্ণমাত্রার এই মহড়া পরিদর্শন করেন দেশটির সেনা।
আসসালামু আলাইকুম দর্শক, ভারত এতটা আতঙ্কে রয়েছে, নরেন্দ্র মোদীর বুকে কম্পন শুরু হয়ে গেছে এবং তার বুকে আগুন জ্বলছে বলে জানা যাচ্ছে। ভারতে যে কম্পন শুরু হয়েছে সেই কম্পন শুরুর কারণ হচ্ছে চীন বাংলাদেশ মিলে ফারাক্কা বাঁধের সামনে তিস্তার বাঁধ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই বিষয় নিয়ে খুবই তুলপাড় সৃষ্টি করেছে, পুরো নেট দুনিয়া ভাইরাল। সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। ভিডিওটা কথা না বাড়িয়ে চলুন দেখে আসি।
ভারতের বুকের ভেতর এখন ধিকি ধিকি আগুন জ্বলছে। তিস্তা নদী ঘিরে বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত আর চীনের দৃপ্ত উপস্থিতিতে ভারতের স্বপ্ন আজ ছারখার। বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীনের সরাসরি সহযোগিতার ঘোষণা শুনে মোদী সরকারের বুক কাঁপছে। শিলিগুড়ি করিডোর থেকে দিল্লির সর্বোচ্চ মন্ত্রণালয় পর্যন্ত আতঙ্কের ছায়া নেমে এসেছে। এতদিন ধরে দাদাগিরি করে যাওয়া ভারত আজ দেখছে কিভাবে বাংলাদেশ নিজের স্বার্থ নিয়ে সত্যিকারের লড়াই শুরু করেছে আর চীনের হাত ধরে সেই দাদাগিরির ঘাড় মটকে দিতে প্রস্তুত হয়েছে। এক কথায়, তিস্তার পাড় থেকে মোদী সরকারের অহংকারের ভাঙা মূর্তি এখন রংপুরের বাতাসে উড়ে বেড়াচ্ছে। বছরের পর বছর ধরে ভারত তিস্তা নদীর পানি আটকে রেখেছে। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশের সাথে ভণ্ডামির খেলায় মেতে থেকেছে। কখনো মুখে বন্ধুত্বের বুলি, কখনো মঞ্চে হাস্যোজ্জ্বল ছবি, কিন্তু বাস্তবে কেবল পানি আটকে রেখে বাংলাদেশের কৃষিকে ধ্বংস করেছে। লাখো লাখো মানুষের জীবনধারাকে দুর্দশার মুখে ঠেলে দিয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চল যখন ফসলের জন্য হাহাকার করত, তখন ভারতের নীতি নির্ধারকরা দিল্লিতে আরাম করে বসে থাকত। আর বর্ষায় যখন পানি বেশি হতো, তখন ছলাৎ করে অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি করত। এই ছিল ভারতের ভাতৃপ্রেম। কিন্তু সময় বদলেছে। এখন বাংলাদেশের নেতৃত্বে আছেন এমন একজন যিনি কোনো মিথ্যা বন্ধুত্বের মোহে আটকে পড়েননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া নেতৃত্বে বাংলাদেশ এবার সাহসের সঙ্গে এগিয়ে। ভারতের বুকের রক্ত শুকিয়ে গেছে। উত্তরবঙ্গের মানুষের জীবন বদলাতে যে প্রকল্প আসছে, সেটার ফলে কৃষি, সেচ ব্যবস্থা, জলাধার উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, নদী ব্যবস্থাপনায় এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। আর এতে ভারতের একচেটিয়া আধিপত্যের দিন শেষ হবে, যেটা মোদী সরকারের গলায় এখন কাঁটার মতো বিঁধছে। ভারতের দুশ্চিন্তা এতটাই বেড়েছে যে তারা ইতিমধ্যেই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এলাকায় সেনা উপস্থিতি বাড়িয়েছে।
কারণ তারা জানে, বাংলাদেশের রংপুর অঞ্চলে যদি চীনের বিনিয়োগ ও অবকাঠামো উন্নয়ন ঘটে, তাহলে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর সঙ্গেও তাদের যোগাযোগ দুর্বল হয়ে যাবে। চীনের কৌশলগত উপস্থিতি ভারতের সমস্ত উত্তর পূর্বাঞ্চলীয় নিরাপত্তাকে দুর্বল করে দেবে এবং সেটাই ভারতের সেই পুরনো ভয়ের বাস্তব রূপ, যা তারা কখনোই স্বীকার করতে চায় না। তিস্তা নিয়ে ভারতের ধোঁকাবাজি নতুন কিছু নয়। দু হাজার এগারো সাল থেকে একের পর এক মিটিং, চুক্তির আশ্বাস, সফর বিনিময়, কিন্তু বাস্তবে কিছুই দেয়নি ভারত। বছরের পর বছর ধরে পশ্চিমবঙ্গের অজুহাত দেখিয়ে পুরো বিষয়টাকে আটকে রেখেছে। বাংলাদেশের জনগণের কান্না তাদের কানে পৌঁছায়নি, বরং তিস্তা নদীকে নিজেদের একচেটিয়া সম্পদ মনে করে বাংলাদেশের কৃষি ব্যবস্থা ধ্বংস করাকে এক ধরনের মৌন নীতি হিসেবে চালিয়ে গেছে। কিন্তু এবার বাংলাদেশ সেই ষড়যন্ত্রের জাল ছিঁড়ে বেরিয়ে এসেছে। চীনের সঙ্গে বাংলাদেশের এই নতুন সংযোগ শুধু তিস্তা প্রকল্পেই থেমে থাকবে না, এটা হবে বাংলাদেশ চীন অংশীদারিত্বের নতুন যুগের সূচনা। বাংলাদেশের উত্তরাঞ্চলের অবকাঠামো উন্নয়ন, পরিবহন নেটওয়ার্ক শক্তিশালীকরণ, কৃষি প্রযুক্তি উন্নয়ন, সবকিছুতে চীনের অংশীদারিত্ব বাড়বে। ভারতের যে ভয় আজ তাদের চোখে মুখে স্পষ্ট, সেটি বাস্তবে রূপ নিতে এখন আর বেশি সময় লাগবে না। ভারতের মিডিয়াগুলো ইতিমধ্যেই হাহাকার শুরু করেছে। তারা কখনো বাংলাদেশ চীনের কাছে বিক্রি হয়ে যাচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে, কখনো বাংলাদেশের ওপর ন্যাকামি করে নতুন মিথ্যা বন্ধুত্বের গল্প বানাচ্ছে। কিন্তু এইসব চালাকি এখন আর বাংলাদেশের জনগণ খায় না। বাংলাদেশের মানুষ আজ বোঝে, যারা বছরের পর বছর প্রতিশ্রুতি দিয়ে কিছু দেয়নি, বরং পানি আটকে রেখেছে, বন্যা সৃষ্টি করেছে, তারাই আসলে প্রকৃত প্রতারক। বাংলাদেশের জনগণ এখন দৃঢ়ভাবে জানে জাতীয় স্বার্থে কে সত্যিকারের বন্ধু আর কে ভণ্ড প্রতারক। তিস্তা নিয়ে চীনের বিনিয়োগ এক অর্থে ভারতের মুখের ওপর চপেটাঘাত। এতদিন ধরে বাংলাদেশকে ছোট ভাই বানিয়ে রাখার পরিকল্পনা ছিল ভারতের, কিন্তু এখন বাংলাদেশ দেখিয়ে দিয়েছে কাউকে ছোট ভাই বানানোর যুগ শেষ, এখন নিজস্ব স্বার্থ নিয়ে দাঁড়ানোর সময়। আর এই শক্ত অবস্থান ভারতের জন্য সবচেয়ে বড় আতঙ্ক, কারণ ভারত জানে একবার যদি বাংলাদেশ পুরোপুরি চীনের কৌশলগত জোটে ঢুকে যায়, তাহলে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এমনভাবে পাল্টে যাবে যা আর ভারতের নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে না। বাংলাদেশের জনগণও এখন পরিবর্তন চায়, তারা উন্নয়ন চায়, সম্মান চায়, ন্যায্যতা চায়। আর তাই ভারতের মিথ্যা বন্ধুত্বের মোড়ক টেনে খুলে ফেলতে কোনো দ্বিধা নেই। আজ বাংলাদেশের জনগণ জানে কার হাত ধরে সত্যিকারের উন্নয়ন সম্ভব আর কার হাত ধরে শুধু প্রতিশ্রুতি আর প্রতারণা আসে। ভারতের তিস্তা নিয়ে অযথা ছলচাতুরির শেষ পরিণতি এখন তাদের সামনে দাঁড়িয়ে আছে, নিঃস্বতা, আতঙ্ক আর কূটনৈতিক ব্যর্থতার নগ্ন বাস্তবতা। বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত আর চীনের দৃঢ় সমর্থনে আজ ভারতের তথাকথিত দক্ষিণ এশিয়ার দাদাগিরির প্রাসাদ একের পর এক ভেঙে পড়ছে। নরেন্দ্র মোদী সরকার এখন শুধু মলিন মুখ করে দর্শকের ভূমিকা পালন করছে, কারণ তাদের সামনে আজ বাংলাদেশের স্পষ্ট ঘোষণা, দেশের স্বার্থ নিয়ে আর কোনো আপোষ নয়, কোনো মিথ্যা বন্ধুত্বের অভিনয় নয়। এখন সময় নিজেদের অধিকার নিশ্চিত করার।
তিস্তা নদীর পানি আটকে রেখে যে বিশ্বাসঘাতকতার রাজনীতি ভারত এতদিন চালিয়েছে, আজ তার চরম মূল্য দিতে হচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষের কষ্টকে তুচ্ছ করে নিজেদের কৃষি খাতে সুবিধা নেওয়ার যে ধৃষ্টতা ভারত দেখিয়েছিল, আজ সেই
ভারতের সাথে উত্তেজনার মধ্যেই সীমান্ত এলাকায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান। দেশটির বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, শত্রুপক্ষের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত দেশটির সেনারা, এমন বার্তা দিতেই চালানো হয়েছে মহড়া। ট্যাঙ্ক কামান ব্যবহারে নিজেদের দক্ষতা দেখান সামরিক বাহিনীর সদস্যরা। পূর্ণমাত্রার এই মহড়া।
এই মহড়া পাকিস্তানের ঝিলম এলাকার। ভারতের সাথে যুদ্ধের দামামার মধ্যেই নিজেদের সক্ষমতা ঝালাই করে নিচ্ছেন পাক সেনারা। বিভিন্ন পাকিস্তানি গণমাধ্যম জানায়, ঝিলমের তিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হয়েছে মহড়া। এতে নিজেদের শক্তিমত্তা প্রদর্শন করেছেন পাকিস্তানের সেনারা। মহড়ায় ছিল ট্যাঙ্ক, কামান সহ নানা অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা অংশ নিয়েছেন এক্সারসাইজ হ্যামার স্ট্রাইক নামের অনুশীলনে। গণমাধ্যমের দাবি, ভারতকে যে কোনো আগ্রাসন মোকাবেলায় নিজেদের প্রস্তুতির জানান দিতেই এই সামরিক অনুশীলন। লক্ষ্য শত্রুপক্ষকে নিজেদের শক্তিমত্তার জানান দেয়া। সামরিক মহড়া পরিদর্শন করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। আইএসপিআর জানায়, এ সময় তিনি সেনাদের ভারতের যে কোনো সামরিক পদক্ষেপ মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দেন।
প্রিয় দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্য রয়েছে সে তথ্য কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আপনাদের মাঝে তুলে ধরেছি। সে ভিডিওটি কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি ফারাক্কাবাদের সামনে যে তিস্তার বাঁধ দেওয়া হয়েছে, এই তিস্তার বাঁধ দিয়ে কি বাংলাদেশের পানি আটকাতে পারবে কিনা, বাংলাদেশের পানি ঢুকবে না এমন নিশ্চয়তা দিচ্ছেন চীন, এরকম ভিডিওতে দেখা যাচ্ছে। দর্শক, আপনাদের সেই ভিডিও তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে আবার পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আবার নিয়ে হাজির হব।